ভাটপাড়া ছ নম্বর গলিতে বিস্ফোরণের ছবি ভাইরাল আর সেই ছবি টুইট করলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং বোমা ফাটার ঘটনা এড়িয়ে গেল পুলিশ তৃণমূলের মিথ্যা ঘটনা বলে দাবি এই ছবির সত্যতা যাচাই করেনি যদি ভাটপাড়া পুরসভা এলাকার নম্বর ওয়ার্ডের ছ গলিতে সোমবার এক বিস্ফোরণের ছবি ভাইরাল হয় আর এই ছবি ভাইরাল হতে রাজনৈতিক মহলে চাপান উত্তর বিজেপির প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর অভিযোগ এটি বোমা নাশকতার জন্য মজুত রাখা হয়েছিল পুলিশ ঘটনাটি চাপা দেবার চেষ্টা করছে এই জন্য পুলিশ কোনো মামলা দায়ের করেনি অর্জুন সিং জানান কেন্দ্রীয় সরকারের নিরাপত্তা বিষয়ক সব বিভাগকেই চিঠি জানানো হয়েছে তবে চিনুমুলের ভাটপারার কনভেনার দেবজ্যোতি ঘোষ জানান বিষয়টি পুরোটাই রটনা ফেক ছবি দিয়ে মিথ্যে প্রচার চালাচ্ছে বিজেপি এরকম কোন খবর নেই অন্য জায়গার কারো ছবি কাকিনারা 6 গলি মসজিদের পাশে বাড়ি পরসস রাত্রি আমার মনে হচ্ছে ভোর কাঁচা গাজি হবে তিনটে থেকে 2:00 এর মধ্যে বিরাট বড় বিস্ফোরণ হয়ে আগুন ধরে নিয়েছে খয়নি দোকান খাইনি বাইনি বিক্রি করে ওর ঘরে খয়নি টাইনি বিক্রি করে ওর ঘরেই মনে হচ্ছে হয়েছে বিস্ফোরণ হয়েছে এলাকা লোক জেকেছে এলাকা লোক পুলিশকে ডেকেছে পুলিশ এসেছে পুলিশ যথারীতি টাউন প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেসের সভাপতি এখন তো হাটপাড়া থানার আইসি আছে উনি যথারীতি কেসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন অথচ এই বোমটা যদি ব্লাস্ট না হতো কত বড় ঘটনা ঘটার জন্য এই বোমটা মজুদ করা হয়েছিল সেটা তো আমরা কেউ জানি না এক তদন্ত করে যার বাড়িতে ব্লাস্ট হয়েছে তাকে গ্রেফতার করে তদন্ত করা দরকার কিন্তু হয়নি পুলিশ নিষ্ক্রিয় পুলিশ এই কেসটাকে সেম ওই জোড়া মার্ডার হয়েছিল কল্যাণী হাইরোড এর এই থানার ওসির জুরিডিকশন না থাকা সত্ত্বেও ওই একজন তৃণমূলের মাইনরিটি সেলের নেতা আছে কন্ট্রাক্টর আছে নেতা কি কন্ট্রাক্টর আছে ওই যতগুলো ইললিগাল কনস্ট্রাকশন করে তাকে বাঁচাবার জন্য দৌড়ে চলে গেছিল তখন মিডিয়া ফিডিয়াতে হওয়াতে পালিয়েছিল ওখান থেকে আজকে সেম আমার যতটুকু ধারণা আছে এই পমটা জেহাদিরা যে মজবুত মজবুত করেছিল কোন বড় ধরনের চক্রান্ত একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে নাশকতা চক্রান্ত হোক দাঙ্গা লাগানো চক্রান্ত হোক কারোর উপরে অ্যাটেক করা চক্রান্ত হোক ওখানে আপনারা জানেন কিছুদিন আগে এক বছর আগে ওই বিজেপির এক নেতা প্রিয়াঙ্ক পান্ডের বাড়ি পাশে বোম রাখা হয়েছিল পরে বোমটা রিকভার হয়েছিল ওর উপরে হামলা করা হয়েছিল এনআইএ কেস তদন্ত এই ক্ষেত্রে কি করা এই কেসটাকে এখনো এফআইআর লঞ্চ করি থ্রি বাই ফোর এক্সপ্লোসিভ অ্যাক্ট দিতে হতো এফআইআর করি যাতে আমরা ডিমান্ড করতে না পারি তার জন্য এফআইআর করি আপনারা দেখেছেন ইতিমধ্যে মুর্শিদাবাদ মালদাতে দু হাজারের উপরে দু হাজার পিসের উপরে বম রিকভারি হয়েছে এটা কোন ঘটনার ইঙ্গিত এটা তদন্ত এই টাউন প্রেসিডেন্ট ভাটপাড়া থানার আইসি করবে না এটা তদন্ত করা দরকার ছিল এনআইএ কে কিন্তু কেসটাকে এখনো এফআইআর থ্রি বাই ফোর এক্সপ্লোসিভ দেওয়া হয় না কেন্দ্রীয় সরকারকে তো সবাইকে ট্র্যাক করে জানানো হয়ে গেছে হোম মিনিস্ট্রি থেকে সবাইকে জানানো হয়েছে কিন্তু সব থেকে বড় কথা প্রত্যেক ব্যাপারে কেন্দ্র সরকারের এজেন্সি তো ইনভলভ হয় না এটা তো পুলিশের কাজ সামনে ইলেকশন আছে আজকে কোন বড় ধরনের ঘটনা করানো চক্রান্ত বা প্রিয়ঙ্কু পাণ্ডে ওখানে থাকে ওখানে পাশে বাড়িয়ে তার হামলা করার চক্রান্ত হতে পারে নানা রকম মানে চক্রান্ত ইঙ্গিত পাওয়া যাচ্ছে না আমাদের মিছিল তো ছিলই আমাদের মিছিলের উপরে হামলা করা আমরা বিজয় মিছিল করেছিলাম হামলা করার চক্রান্ত সবটাই তো ডিপেন্ড করছে তদন্তের উপরে তদন্ত করবে না ইচ্ছা করে তো তো তৃণমূলের এজেন্ট আছে তৃণমূলের পার্টি প্রেসিডেন্ট ওখানে অন্য কেউ নেই ওখানে ভাটপাড়া থানার ওসি তৃণমূলের পার্টির প্রেসিডেন্ট আছে

ছবি ভাইরাল মানে ছবি তো তুলতে না ওদের মধ্যে ওই বাড়ির মধ্যেই একজন মুসলিম লোকই এই ছবিটা আমাদেরকে পাঠিয়েছে কি দেখুন আমাদের আমাদের সবাইকে এরা ফাঁসিয়ে দেবে এরা একদম জিহাদি মানসিকতা নিয়ে থাকে এরা বাংলাদেশে আছে না পাকিস্তানে আছে এটা খোঁজ নিতে হবে মুসলিমদের মধ্যে যারা राष्ट्रवादी মুসলমান আছে তারাই আমাদের কাছে পাঠিয়েছে ওটা টোটালি একটা ড্রামা বোমা বিস্ফোরণের এরকম কোনো ঘটনা এখন কি জানেন এই যে এআই হয়ে গিয়ে এই যেসব খবর ছড়াচ্ছে এই খবরের কোনো অস্তিত্বই নেই এই যে বোমা বিস্ফোরণ আর তার ভাইরাল অথচ আপনাদের কাছে ও খবরটা গিয়ে পৌঁছয়নি এই ভাইরাল খবর আপনি খবরটার আপনি একটা সাক্ষাৎকার নিয়ে দেখান যেখানে বোমা বিস্ফোরণ বলছে কোনো ঘটনা না এই দেখুন না বোমা আমি বলছি আমি বলছি দাদা আমি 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 বলছি বোমা বিস্ফোরণ হয়েছে এবং ভাইরাল হয়েছে এইটা এতটা হয়ে গেল অথচ এলাকার মানুষের কোনো একদিন উইটনেস আপনি পাচ্ছেন না এটার মানে কি ভারতীয় আমি বলছি বলছি ভারতীয় জনতা পার্টি যে কায়দায় দাঙ্গার ছবি পরিবেশন করছে যে কায়দায় ভাট অশান্ত ভাটপাড়ার ছবি পরিবেশন করছে তাতে সরকারকে এবং প্রশাসনকে একটা মেলাইন করার অপচেষ্টা এই ঘিন্ন রাজনীতি এই ঘিন্ন রাজনীতি আমার বিরোধিতা করছে না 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 এরকম ঘটনা ঘটলে তো পুলিশকে বলবে এরকম ঘটনা তো ঘটেনি কোন মানুষ বলছে আমাকে একটা সাক্ষাৎকার দেখান আমাকে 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 এরকম একটা সাক্ষাৎকার দেখান টোটালি এআই দিয়ে এই ছবিগুলোকে প্রমোট করছে এবং পুরনো ছবি যে কায়দায় বাংলার এই কি বলে দাঙ্গার ছবি

এই ছবিটা টোটালি এআই মাধ্যমে এবং অথচ পুরনো ছবি অথবা পুরনো ছবি পরিবেশন করছে মানুষকে বিভ্রান্ত করার জন্য সেই জন্য এই ছবিকে আমরা কোনো গুরুত্ব দিচ্ছি কারণ এলাকার মানুষ জানে হোয়াট ইজ হোয়াট এলাকার মানুষ জানে কি ঘটেছে কি না ঘটেছে এলাকার মানুষ জানে আমরা মানুষকে নিয়ে চলি মানুষের পাশে থাকি মানুষের কথাকেই আমরা গুরুত্ব দিই এই কথা জনস্বার্থে বলছে কি জনস্বার্থে বলছেন এই কথা যে বক্তব্য রাখছেন জনস্বার্থে বলছেন হ্যাঁ তো এরকম ঘটনা ঘটেনি তো এটা মানুষকে তো বিব্রত করার জন্য মানুষকে আতঙ্কগ্রস্ত করার জন্য ছবি পরিবেশন হচ্ছে প্যানি তৈরি করার জন্য যে কায়দায় বাংলায় ওই বিহার ইউপির দাঙ্গার ছবি নিয়ে পরিবেশন করা হয় যে বাংলায় এখানে এই দাঙ্গা হয়েছে এই ছবি পরবর্তীকালে